বুধবার কৃষি ও কৃষক কল্যাণ বিভাগের প্রচেষ্টায় বেতছড়া রুরাল মার্কেট শেডের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রথম পর্যায়ে ভূমি পূজন করে শেড ঘরের ফলক উন্মোচনের মাধ্যমে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মন্ত্রী রতনলাল নাথ ও বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ অন্যান্যরা। পরবর্তীতে বেতছড়া কমিউনিটি হল ঘরে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে দ্বিতীয় পর্যায়ের শুভ সূচনা করেন উপস্থিত অতিথিরা। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস, ঊনকোটি জেলার সহ জেলা সভাপতি সন্তোষ ধর, Kumarghat পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান শঙ্করদেব সহ অন্যান্য আধিকারিক ও গ্রামবাসীরা। পরবর্তীতে মন্ত্রী রতনলাল নাথ কৃষকদের হাড় ভাঙা পরিশ্রমকে সম্মান জানিয়ে দর্শকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। তৎসঙ্গে উনার বক্তব্য চলাকালীন অনুষ্ঠানে উপস্থিত এক কৃষককে পায়ে হাত দিয়ে প্রণাম করে কৃষক সমাজকে শ্রদ্ধা জানান।
সবার আগে কি দরকার? হ্যাঁ, অন্ন। কারেন্ট 1 ঘন্টা না থাকলে, 2 ঘন্টা না থাকলে মহাভারত অশুদ্ধ হইতো না। স্কুল 2 দিন বন্ধ থাকলে কিচ্ছু অসুবিধা হইতো না। হাসপাতালে রোগী গেলে অনেক সময় হয় না, আজকে পেটটা ব্যথা করতেছে, থাক কালকে যাবো না, পেটে সহ্য করি। তাহলে সবচেয়ে আগে অন্ন। সেই জন্য আমরা অন্নদাতা কৃষককে, ভগবানকে আজকে মেইন চেয়ারে বসিয়েছি, মেইন চেয়ার। আজকে এই যে জিনিসটা সবচেয়ে আগে দেখো, আগের দিনে কি হইতো, মানুষ ন্যাংটা থাকতো, কিন্তু ফল টল খাইতো, খাওয়া লাগতো। তাহলে অন্ন, বস্ত্র, বাসস্থান, তাহলে কি প্রথমে দরকার হলো অন্ন। প্রথমে দরকার অন্ন, তারপরে লজ্জা নিবারণ, তারপরে হলো ঘর, তারপরে শিক্ষা, তারপরে পানীয় জল, তারপরে বিদ্যুতের উন্নয়ন। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবচেয়ে আগে সব বিষয়ে গুরুত্ব দিচ্ছে, সে মহিলা হোক, যুবক হোক, কৃষককে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে, অন্নদাতা ভগবান বলছে। সেই জন্য আজকের অন্নদাতা ভগবানকে আমি নিজেও প্রণাম করছি। কেন প্রণাম করলাম?
ওনার বয়স তো আমার থেকে কম। ভগবান। আপনি বয়ে থাকেন বাড়িতে আর গড গড করেন, ভগবান ভগবান করেন, আল্লাহ আল্লাহ করেন, বা আপনি আপনার মুখে তা ঢুকবো নি? তাহলে সবচেয়ে বড় ভগবান কে? অন্নদাতা ভগবান, কৃষক অন্ন সবচেয়ে বড় ভগবান। রবি ঠাকুর বলছে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, ঠাকুর ঘরে তুই কাকে পূজা করছিস? ঠাকুর ঘরে এখানে নেই, ঠাকুর চলে গেছে। ওই কৃষক যারা মাঠে চাষ করছে তাদের কাছে যাই দিয়ে দেখ, ওইখানে ঠাকুর গেছে, ওইখানে গড গেছে। রাস্তায় যারা কাজ করছে, ইট ভাঙছে, তাদের কাছে ভগবান। ভগবান ঘরে বসে থাকে না, ভগবান সবটা দেখে। আজকে সেই জন্য দেশের প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি গুরুত্ব হচ্ছে কৃষকদের। আমরাও সেই জন্য কৃষকদের সবচেয়ে বেশি সম্মান করছি, শ্রদ্ধা জানাচ্ছি। এই সরকারের আমলে সবচেয়ে একটা জিনিস আপনাদের ভালো হয়েছে, দীর্ঘদিন বাদে একজন ভালো জনপ্রতিনিধি আপনারা পাইছেন। সবসময় এলাকার ডেভেলপমেন্ট কেমনে করতে হয়, বেতছড়া কি হইব, ওইখানের কি হইব, ওইখানের কি হইব, কোনটা পাওয়া যায়, বিদ্যুৎ দপ্তরে এই কাজটা করে দেন, আরডি দপ্তরে ওই কাজটা করে দেন। সবসময় নিজেকে ব্যস্ত রাখে আপনাদের সাথে। এটা কিন্তু চারটিখানি কথা নয়। আপনাদের এলাকার আগের এমএলএ আমি দেখছি, আমি কত বছর ধরে বিধানসভায়, 35 বছর ধরে বিধানসভায় বহুত এমএলএ দেখছি, এরকম এমএলএ পাইতেন না। এটা বলে রাখলাম সত্যি।
বেতছড়া কমিউনিটি হল ঘরে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে শেড ঘর নির্মাণের প্রয়োজনীয়তা নিয়ে বক্তব্য রাখেন বিধায়ক ভগবান চন্দ্র দাস।
মাননীয় মন্ত্রী যখন আমাকে বললেন যে কৃষকদের জন্য কৃষকদের উৎপাদিত ফসল নিরাপদে যেন সেটা বিক্রি করতে পারে, বাজারজাত করতে পারে, তার জন্য একটা শেড নির্মাণ হবে, সেটা কোথায় করা হবে, আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে সে আবেদন রেখেছি। আমি লিখিতভাবে দিয়েছি যে আমার বিধানসভার অন্তর্গত বেতছড়া বাজার খুবই গুরুত্বপূর্ণ, সেই বাজারটা, এবং তার চতুর্দিকে প্রায় 90 থেকে 95% কৃষক পরিবার রয়েছে যারা ওনাদের উৎপাদিত ফসল।
Kumarghat এ নিয়ে যেতে হয় বা বেতছড়ার ফসল বিভিন্ন জায়গাতে যায়, পূর্ব কাঞ্চনবাড়ির ফসল বিভিন্ন জায়গাতে যায়। তো ওই কৃষক পরিবারের কথা মাথায় রেখে যদি ওই শেড বেতছড়া বাজারে করা যায়, তাহলে অনেক কৃষক এখানে উপকৃত হবেন। সঙ্গে সঙ্গে বেতছড়ার জন্য 2 কোটিরও অধিক টাকা ব্যয়ে বেতছড়া বাজারে এই বাজার শেড সেখানে নির্মাণ হতে চলেছে। তো আমি সকলের কাছে বলবো যে মাননীয় মন্ত্রী আপনাদেরকে শেড বা আপনাদের সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য ওনাকে ধন্যবাদ জানিয়ে আমরা সবাই একটা জোরে হাততালি দেব, ওনাকে আমরা স্বাগত জানাবো। এখানে শেষ নয়, আজকে গোটা রাজ্যে কৃষি বিপ্লব শুরু হয়েছে। কৃষক কল্যাণে প্রতিনিয়ত প্রতিদিন কোনো না কোনোভাবে সহযোগিতা করার জন্য পরিকল্পনা হাতে নেওয়া হচ্ছে। আমরা বুঝতেই পারি, সেটা অনুমান করতে পারি, এখানে অধিকাংশ আপনারা কৃষক রয়েছে। কৃষি যন্ত্র সে পাওয়ার টিলার হোক, ধান কাটার মেশিন হোক, স্প্রে মেশিন হোক, এই সমস্ত যন্ত্রপাতি আজকে প্রত্যেকটা গ্রামে কৃষকদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এতে কৃষক বিভিন্নভাবে উপকৃত হচ্ছে, কারণ কৃষক হচ্ছে আমাদের অন্নদাতা।
এদিনের এই অনুষ্ঠানে গ্রামবাসীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, voice 18।